ধর্ম নিয়ে রাজনীতি এই দেশের মানুষ পছন্দ করে না। ৭১ সালে এরা পরাজিত, নতুন করে আবার আরেকটি পরাজয়ের সম্মুখীন তারা হয়েছে।
নির্বাচনে অবশ্যই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন আমরা আশা করি এবং গণতন্ত্রের জন্য প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন অবশ্যই দরকার। এবং এখানে দুজন প্রার্থী অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একজন জামাতের আমির আর আরেকজন হচ্ছেন বিএনপির, যেহেতু আমিরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। ইতিপূর্বে এখানে বিএনপি বারবার জয়লাভ করলেও এবারের জামাতের আমির মোটামুটি একটা সত্য প্রার্থী হিসেবে আমরা চিন্তা করতেছি এবং দুজনের মধ্যে আশা করি ভালো লড়াই হবে, যে জিতুক।
এই আসনে শফিকুল ইসলাম মিল্টন ভাই জয়যুক্ত হবেন এবং আগামী সংসদে এমপি হিসেবে নির্বাচিত হবেন। দীর্ঘ 17 বছর ধরে আমরা কোনো নির্বাচনে ভোট দেই না, এইবার আমরা সবাই ধানের শীষকে ভোট দিব এবং আমরা 100% আশাবাদী, 100% আশাবাদী, এই আসন না সারা বাংলাদেশে আমরা ধানের শীষ জয়যুক্ত হবে।
ধানের শীষ আগামী দিনে দেশে সরকার গঠন করবে, তারেক জিয়া এই দেশের প্রধানমন্ত্রী হবে এবং মিল্টন ভাই এই আসনের সংসদ সদস্য হবে। মানুষের দুঃখে সুখে তিনি আমাদের কাছে থাকবেন।
রাজার ছেলে রাজাই হয়, হ্যাঁ, রাজার ছেলে আর প্রজা হয় না, রাজার ছেলে রাজাই হয়। জামায়াতে ইসলাম ক্ষমতায় আমরা দেখি নাই, ক্ষমতায় আসে নাই এবং আমরা তার আমলে চলাফেরা করি নাই, এক্ষেত্রে আমি নিশ্চয়ই বলতে পারি না।
মিরপুরের সন্তান জনাব মিল্টন ভাই, সে অনেক অনেক বেশি, অনেক বেশি ভোটে সে এগিয়ে সে পাশ করবে এবং নির্বাচিত হবেন এবং মিরপুর 15 আসনে তাকে আমরা এমপি হিসাবে দেখতে পারবো ইনশাআল্লাহ। আমি আশা করছি সারা বাংলাদেশে বিএনপি কমপক্ষে 200 আসনে নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।